আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি করব আজকের ক্লাস সিক্সের গণিতপ্রভা থেকে অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা। কষে দেখি একুশ। কষে দেখি একুশের গত ক্লাসে আমি তিনের দাগ পর্যন্ত করেছিলাম, তিনের দাগ পর্যন্ত করেছিলাম। আজকে চারের দাগ থেকে কয়েকটা অঙ্ক কষবো। ভিডিওটি দেখার সময় অবশ্য ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। আর পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দেখো প্রথমে চারের দাগে কি আছে দেখো। তাহলে চারের দাগে আছে আমার ঘরের দৈর্ঘ্য প্রস্থর অনুপাত সাত অনুপাত ফাইভ। আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তার চারটি লিখি, অসংখ্য হতে পারে, সুতরাং তার চারটি লিখতে বলেছে। ধরো এটা চারের দাগ, এরূপ একটি ঘর, ধরো এ ঘর, ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। এবার দৈর্ঘ্য প্রস্থ কি বলেছে না, এধারটার দৈর্ঘ্যের অনুপাতটা বলেছে সাত, আর এটা বলেছে পাঁচ, এটা বলেছে পাঁচ। এবার পরিসীমা মানে কি, এই চার ধারটা একবার ঘুরে এলে যে দৈর্ঘ্যটা হবে সেটাকেই বলবো আমরা পরিসীমা, সেটাকে বলবো আমরা পরিসীমা। তাহলে এটা কি, এটা আয়তাকার। তাহলে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান আমরা কি জানি না, দেখো আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার এখানে একক, যা একক থাকবে তাই একক দিতে হবে। এবার এখানে প্রথমেই দেখো কি বলেছে না, দৈর্ঘ্য, দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত সমান কত সাত। প্রস্থের অনুপাত কত বলেছে, অনুপাতে একক থাকে না, প্রস্থের অনুপাত সমান কত বলেছে না পাঁচ। এবার দেখো দৈর্ঘ্যের সঙ্গে মানে এই এটা পূর্বপদ এটা উত্তরপদ অনুপাতে, তাহলে অনুপাতে যদি পূর্বপদের সঙ্গে যাই গুণ করব উত্তরপদের সঙ্গে তাই গুণ করতে হবে। ধরো এটাকে আমি এক দ্বারা গুণ করলাম, তাহলে সমান কত, সেই অনুপাত একই থাকবে, মানের পরিবর্তন হবে না, আগে দেখিয়ে এসেছি আমরা। তাহলে যদি মানের পরিবর্তন না হয় তাহলে ধরো সাত একক আর পাঁচ একক হলো, দৈর্ঘ্য সাত একক হলো, প্রস্থ পাঁচ একক হলো। তাহলে পরিসীমা প্রথম ক্ষেত্রে চারটা বলেছে, তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে পরিসীমা প্রথম ক্ষেত্রে পরিসীমা তাহলে দুই গুণ দৈর্ঘ্য কত সাত, প্রস্থ কত পাঁচ, সমান দুই গুণ এটা বারো সমান কত চব্বিশ একক, চব্বিশ একক হলো। এবার দেখো আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি ধরব না, ধরো দ্বিতীয় ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্যের দৈর্ঘ্য সমান যদি আমরা ধরি তাহলে দৈর্ঘ্য সমান সাতের সঙ্গে ধরো দুই গুণ করলাম, অনুপাতের সঙ্গে গুণ করছি, তাহলে প্রস্থ সমান প্রস্থ সমান তাহলে পাঁচ গুণ দুই, তাই না, সমান এটা কত হলো না চোদ্দো, এটা কত হলো না দশ। দেখো যখন একে দুই দিয়ে গুণ করছি, একে দুই দিয়ে মানের কোনো কিন্তু পরিবর্তন হচ্ছে না, মানের কোনো পরিবর্তন, ধরো চোদ্দো বাই দশ, এবার কাটাকাটি দিয়ে দেখো দু পাঁচে দশ, দু সাতে, দেখো সাতের পাঁচ, সাত অনুপাত পাঁচ হয়, মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এবার দ্বিতীয় ক্ষেত্রে পরিসীমা সমান, তাহলে পরিসীমা সমান তাহলে দুই গুণ দৈর্ঘ্য কত চোদ্দো, প্রস্থ কত দশ, তাহলে সমান দুই গুণ চোদ্দো দশে চব্বিশ সমান কত আটচল্লিশ একক। পরিসীমায় এক শুধু একক হবে। এবার আবার তৃতীয় ক্ষেত্রে দেখো চারটা বলেছে আমাদের, চারটা বের করব। ধরো তৃতীয় ক্ষেত্রে, তৃতীয় ক্ষেত্রে ধরো দৈর্ঘ্য সমান কি লিখবো আমরা, তাহলে দৈর্ঘ্য সমান ধরো সাতের সঙ্গে তিন গুণ করলাম, তেমন প্রস্থের সঙ্গেও আমাদের এই অনুপাতের সঙ্গেও তিন গুণ করতে হবে। পূর্বপদের সঙ্গে যাই গুণ, এটা তো পূর্বপদের অনুপাত, এটা উত্তর পদের অনুপাত, পূর্বপদের সঙ্গে যাই গুণ করব উত্তর পদের সঙ্গে তাই গুণ করতে হবে। তাহলে এটা সাত তিনে একুশ, এটা পাঁচ তিনে পনেরো, এখানেও দেখো মূল মানের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে তিন সাতে তিন পাঁচে, দেখো তাহলে সেভেন অনুপাত ফাইভ থাকছে, এখানেও মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে দেখো এবার পরিসীমা সমান, পরিসীমা সমান তাহলে দুই গুণ দৈর্ঘ্য একুশ, প্রস্থ কত পনেরো একক, তাহলে দেখো সমান সমান তাহলে দুই গুণ একুশ আর তাহলে পাঁচ একে ছয় আর দুই একে তিন ছত্রিশ একক সমান ছত্রিশ দুই কত বাহাত্তর একক, কত বাহাত্তর একক হয়ে গেল। এবার চতুর্থ ক্ষেত্রে আমাদের চারটি বলেছে, তাহলে চতুর্থ বার বা চতুর্থ ক্ষেত্রে লিখতে পারো। তাহলে এবার ধরো সাত গুণ সাত, তাহলে দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য সমান সাত গুণ সাত সমান কত ঊনপঞ্চাশ, প্রস্থ সমান তাহলে পাঁচ গুণ সাত কত? পঁয়ত্রিশ। কত? পঁয়ত্রিশ। আমরা চার পাঁচ ধরলাম না, ছয় ধরলাম না, সাতে চলে এলাম। পরিবর্তন যাই ধরবে তাই হবে। পূর্বপদকে যাই দিয়ে গুণ করবে উত্তরপদকে তাই দিয়েই গুণ করতে হবে, বা উত্তরপদকে যাই দিয়ে গুণ করবে পূর্বপদকেও তাই দিয়ে গুণ করতে হবে। তাহলে পরিসীমা সমান। এখানেও দেখো মানের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে পঁয়ত্রিশ সাত দিয়ে কাটলে সাত সাতে সাত পাঁচে, তাহলে মূল অনুপাত কত থাকছে? সেভেন অনুপাত ফাইভ। মূল মানের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে পরিসীমা সমান, পরিসীমা সমান তাহলে দুই গুণ দৈর্ঘ্য কত? ঊনপঞ্চাশ, প্রস্থ কত? পঁয়ত্রিশ একক। তাহলে দেখো ঊনপঞ্চাশ যোগ পঁয়ত্রিশ, তাহলে ন পাঁচ চোদ্দো চার, চার তিন সাত চুরাশি, তাহলে সমান দুই গুণ চুরাশি একক, তাহলে সমান দু চারে আট, আট দুয়ে ষোলো, একশো আটষট্টি একক। তাহলে চারটা হয়ে গেল আমাদের, চারটা বলেছে চারটি পর্যন্ত। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার পাঁচের অঙ্কটি দেখো, আমার কাছে ছাব্বিশটি স্ট্যাম্প আছে, আমার কাছে কটি স্ট্যাম্প আছে? ছাব্বিশটি স্ট্যাম্প আছে। আমিও মিতা এইট অনুপাত ফাইভ অনুপাতে এইট is to five অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব। হিসাব করে দেখি আমিও মিতা প্রত্যেকে কতগুলি করে স্ট্যাম্প নেব। আমিও মিতা, তাহলে মোট স্ট্যাম্প কত? ছাব্বিশটি। কী অনুপাতে ভাগ করবে? না আট is to five অনুপাতে ভাগ করবে। তাহলে প্রত্যেকে কতগুলি করে স্ট্যাম্প নেব? তাহলে পাঁচের দাগে দেখো মোট স্ট্যাম্পের সংখ্যা, মোট স্ট্যাম্পের সংখ্যা স্ট্যাম্পের সংখ্যা সমান কত? না ছাব্বিশটি, ছাব্বিশটি। এবার দেখো আমিও মিতা, তাহলে আমার অনুপাত কত? আমার অনুপাত, আমার অনুপাত আট, মিতার অনুপাত কত? মিতার অনুপাত পাঁচ, মিতার অনুপাত পাঁচ। তাহলে অতএব আমি নেব, আমি নেব, তাহলে আমার অনুপাত কত? আট, আর মোট অনুপাত কত হবে? পাঁচ, গুণ কত হবে? মোট ছাব্বিশ। তাহলে সমান সমান আট বাই তেরো গুণ ছাব্বিশ, তাহলে তেরো দুইয়ে ছাব্বিশ সমান কত? ষোলোটি, সমান কত? ষোলোটি। এবার দেখো অতএব মিতা নেবে, তাহলে মিতা নেবে, মিতার অনুপাত কত? পাঁচ, মোট কত? তেরো, ছাব্বিশ, তাহলে তেরো দুইয়ে ছাব্বিশ সমান কত? দশটি। তাহলে মিতা কটি নিল? দশটি। তাহলে ষোলো দশে ছাব্বিশ, এটা যদি মিলে যায় তাহলে অঙ্কটি করা ঠিক আছে। এবার ছয়ের অঙ্কটি দেখো, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত ফোর অনুপাত থ্রি, পড়ার বই আঠাশটি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করে করি ও মোট বই কত হিসাব করি। তাহলে আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত কত? ফোর is to three. পড়ার বই আঠাশটি, পড়ার বই কটি? আঠাশটি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করি ও মোট বই কত হিসাব করি। তাহলে দেখো এটা ছয়ের দাগের অঙ্ক। তাহলে এখানে কি বলেছে না, গল্পের বইয়ের সংখ্যা কত, এ পড়ার বইয়ের সংখ্যা। তাহলে পড়ার বইয়ের সংখ্যা, পড়ার বইয়ের সংখ্যা, পড়ার বইয়ের সংখ্যা আঠাশটি, কটি? আঠাশটি। এবার দেখো পড়ার বই অনুপাত, পড়ার বই অনুপাত, পড়ার বই অনুপাত কত? চার। গল্পের বই অনুপাত, গল্পের বই অনুপাত, গল্পের বই অনুপাত কত? তিন। পড়ার বইয়ের সংখ্যা দিচ্ছে, পড়ার বইয়ের অনুপাত দিচ্ছে। তাহলে পড়ার বইয়ের সংখ্যাকে যদি পড়ার বইয়ের অনুপাত দিয়ে কাটি, আমরা গল্পের বইয়ের সংখ্যাটি পাব। তাহলে দেখো অতএব গল্পের বইয়ের সংখ্যা, গল্পের বইয়ের সংখ্যা, গল্পের বইয়ের সংখ্যা তাহলে তিন অনুপাত গল্পের বই, পড়ার চার। এই অনুপাত দিয়ে পড়ার বইয়ের অনুপাত দিয়ে পড়ার বইকে কাটতে, মানে যে অনুপাতটার যেটা থাকবে সংখ্যায় সেই অনুপাত দিয়ে কাটতে হবে। তাহলে আঠাশ, তাহলে চার সাতে আঠাশ সমান কত? একুশটি, সমান কত? একুশটি। তাহলে দেখো অতএব আমার গল্পের বই ছিল, আমার গল্পের বই ছিল একুশটি এবং মোট বইয়ের সংখ্যা, মোট বইয়ের সংখ্যা তাহলে আঠাশ যোগ একুশ সমান কত? ঊনপঞ্চাশটি। এই উত্তরটি আমাদের চেয়েছে। এবার সাতের অঙ্কটা কি আছে দেখো, এক ধরনের গহনায় সোনা ও রূপো ফোর is to seven অনুপাতে মেশানো আছে। তাহলে গয়নায় সোনার অনুপাত কত? চার, রূপোর অনুপাত কত? সাত মেশানো আছে। এই রকম গহনার তিনশো সাতান্ন মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে হিসাব করি। কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে হিসাব করি। তাহলে দেখো এটা সাতের দাগ। তাহলে গহনায় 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 সোনার অনুপাত সোনার অনুপাত চার, গহনায় রূপোর অনুপাত রূপোর অনুপাত রূপোর অনুপাত সাত, অনুপাত সাত। গহনাটিতে গহনাটিতে রূপোর পরিমাণ রূপোর পরিমাণ রূপোর পরিমাণ তিনশো সাতান্ন মিলিগ্রাম, তিনশো সাতান্ন মিলিগ্রাম। তাহলে দেখো রূপোর অনুপাত কত? সাত, রূপোর পরিমাণ কত? তিনশো সাতান্ন। তাহলে তিনশো সাতান্নকে সাত দিয়ে আমরা ভাগ করলে কী পেয়ে যাব? না গহনায় সোনার অনুপাত পেয়ে যাব। তাহলে দেখো এটা এভাবেও করতে পারি আমরা। তাহলে দেখো তিনশো সাত সমান কত? এ গহনার রূপোর অনুপাত কত? সাত। এই সাত সমান কত? তিনশো সাতান্ন। সাত সমান কত? তিনশো সাতান্ন। তাহলে এবার দেখো এই তিনশো সাতান্নকে সাত দিয়ে যদি আমরা ভাগ করি, এমন একটি সংখ্যা পাবো যেই সংখ্যাকে চার দিয়ে গুণ করলে আমরা গহনায় সোনার পরিমাণটা পেয়ে যাব, সোনার পরিমাণটা পেয়ে যাব। বা এভাবেও করতে পারি। দেখো অতএব গহনায় সোনার পরিমাণ, অতএব গহনাটিতে গহনাটিতে সোনার পরিমাণ এভাবেও করতে পারি। সোনার পরিমাণ সোনার পরিমাণ, তাহলে সোনার পরিমাণটা উপরে লিখব, রূপোটা নিচে লিখব এবং রূপোর পরিমাণটা উপরে লিখব, কারণ এটাকে দিয়ে এটার কাটতে হবে। এটা কি মিলিগ্রাম, এটা কি মিলিগ্রাম, একক আছে মিলিগ্রাম। তাহলে দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত একে সাত, তাহলে সমান চার দিয়ে গুণ করলে চার একে চার, দুশো চার মিলিগ্রাম, দুশো চার মিলিগ্রাম, দুশো চার মিলিগ্রাম। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। গহনাটিতে তাহলে এরকমই হয়। অথবা দেখো তিনশো সাতান্নকে সাত দিয়ে ভাগ করলে তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ আর সাত নামলো সাত একে সাত, এটা ভাগ শেষ হয়ে গেল। এই একান্নকে চার দিয়ে গুণ করে দিলে উত্তরটা হয়ে যাবে। এভাবেও করা যায়, এভাবেও করা যায়। এখানে দিয়ে এটা হচ্ছে সোনার পরিমাণ কত, এভাবেও করা যায় আর এভাবেও অঙ্কটি করা যায়। এবারে আটের দাগের অঙ্কটি দেখো, সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। তাহলে আটের অঙ্ক এটা। তাহলে দেখো কি বলেছে, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি আমরা কত জানি, একশো আশি ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ সমান, প্রতিটি কোণ সমান। এবার দেখো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান তাহলে একশো আশি ডিগ্রি ভাগ তিন সমান কত, ষাট ডিগ্রি। সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত সমান ষাট অনুপাত ষাট অনুপাত ষাট। প্রত্যেকটি কোণ, এই যে প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি করে, তাহলে একটা শূন্য একটা শূন্য যদি কেটে দিই আমরা, ছয় অনুপাত ছয় অনুপাত ছয়, আবার ছয় দিয়ে যদি কাটি আমরা কি থাকবে one is to one is to one. তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা কিভাবে হলো। এবারে দেখো, এবারে নয়ের দাগের অঙ্কটি কি বলেছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। তাহলে দেখো এখানে আমরা যদি আটের দাগের ছবিটাও দিতাম এভাবে সমবাহু ত্রিভুজ, দেখো আমরা কি জানি না সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান এ কোণটা সমান এ কোণটা সমান এ কোণটা, যেহেতু এ বাহুটা সমান এ বাহুটা সমান এ বাহুটা, তাদের বিপরীত কোণগুলিও সমান হবে, তাদের বিপরীত কোণগুলিও সমান হবে। এবার নয়ের দাগে দেখো কি বলেছে, একটি সমকোণী ত্রিভুজ, এভাবে একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু, সমকোণী সমদ্বিবাহু, এটা অতিভুজ, তাহলে এটা লম্ব, এটা ভূমি, তাহলে এই বাহুটা সমান বলেছে এই বাহুটা, আর এটা তো নব্বই ডিগ্রি, সমকোণী মানে এটা নব্বই ডিগ্রি, সমকোণী মানে এটা নব্বই ডিগ্রি। তাহলে দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার দেখো প্রথমে কি লিখবো আমরা, না আমরা জানি, তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণের মান, সমকোণের মান কত? নব্বই ডিগ্রি। দেখো যেহেতু সমকোণী ও সমদ্বিবাহু, সমদ্বিবাহু সুতরাং অপর দুটি অপর দুটি কোণ অপর দুটি কোণ পরস্পর সমান, পরস্পর সমান।
পরস্পর সমান। তাহলে যেহেতু পরস্পর সমান হবে তাহলে কি লিখবো আমরা? অপর দুটি প্রত্যেকটি কোণের মান, অপর দুটির অপর দুটির কোণের সমষ্টি, কোণের সমষ্টি তাহলে একশো আশি ডিগ্রি আর সমকোণ কত? নব্বই ডিগ্রি বিয়োগ নব্বই ডিগ্রি, তাহলে সমান কত? নব্বই ডিগ্রি। তাহলে অপর দুটি কোণের প্রতিটির মান প্রতিটির মান নব্বই ডিগ্রি বাই দুই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অতএব সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটির কোণগুলির অনুপাত কোণগুলির অনুপাত সমান তাহলে নব্বই ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এদের পঁয়তাল্লিশ দিয়ে যদি আমরা কাটি তাহলে পঁয়তাল্লিশ দুইয়ে পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ একে। তাহলে আশা করি এই অঙ্কগুলি বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।